তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে। আমরা কজন?
ATV Sujanagar, সত্য প্রকাশে অবিচল।
সুজানগর গাজনার বিলের তিনটি বিদ্যালয়ের ক্ষুদে শিক্ষার্থীদের যাতায়াতের একমাত্র ভরসা নৌকা। এম.এ. আলিম রিপনের পাঠানো প্রতিবেদন। জীবনের ঝুঁকি নিয়ে নৌকায় শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়া আসা করছেন পাবনার সুজানগর উপজেলার গাজনার বিলের ক্ষুদে শিক্ষার্থীরা। ছোট্ট এক একটি নৌকায় ৮ থেকে ১২ জন করে শিক্ষার্থী উঠেন। তাদের বিদ্যালয়ের আসা যাওয়ার একমাত্র ভরসাই নৌকা। বর্ষা মৌসুমে গাজনার বিল অধ্যুষিত সুজানগর উপজেলার তিনটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চারদিকে থই থই পানি। তবুও চলছে পাঠদান। তাই কোমলমতি প্রায় ৪ শতাধিক শিক্ষার্থীর স্কুলে যাওয়ার জন্য নৌকাই একমাত্র ভরসা। সুজানগর উপজেলা প্রাথমিক শিক্ষা অফিস সূত্রে জানা যায়, উপজেলার রানীনগর ইউনিয়নের ১৮ নং শারীরভিটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, ১৪১ নং বস্তাল সরকারি প্রাথমিক বিদ্যালয় ও দুলাই ইউনিয়নের ১৩৪ নং পাইকপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ৪ শতাধিক শিক্ষার্থীকে নৌকায় পারাপার করতে হয়। আর এজন্য প্রতিটি শিক্ষার্থীকে বিদ্যালয় চলাকালীন প্রতিদিন ১০ থেকে ২০ টাকা করে ভাড়ার নৌকায় চলাচল করতে হয়। কিছু শিক্ষার্থীকে অভিভাবকেরা তাদের সন্তানকে নিজস্ব নৌকায় করে বিদ্যালয়ে আনা নেয়া করে থাকেন, আবার অনেক শিক্ষার্থী নিজেরাই ছোট্ট নৌকা চালিয়ে বিদ্যালয়ে আসা যাওয়া করে। শিক্ষার্থীদের অভিভাবকরা জানান, প্রত্যন্ত গাজনার বিলে অবস্থিত এই তিনটি বিদ্যালয়ের শিশুদের যাতায়াতের এমন করুণ অবস্থা কয়েক যুগ ধরেই। ঝড় বৃষ্টি উপেক্ষা করে প্রাকৃতিক দুর্যোগ মাথায় নিয়েই কোমলমতি শিশুরা নিয়মিত বিদ্যালয়ে যাতায়াত করে থাকেন। তবে সরকারি বা বেসরকারি উদ্যোগে তিনটি বিদ্যালয়ে তিনটি নৌকার ব্যবস্থা করলে বর্ষার শুরু থেকে পানি শুকানো পর্যন্ত শিক্ষার্থীদের বিদ্যালয়ে যাওয়া আসার অনেক সুবিধা হবে। বস্তাল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী রবিন ও শারীরভিটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী হাফসা খাতুন জানায়, জীবনের ঝুঁকি নিয়ে ভয়ে ভয়ে আমাদের নৌকায় চলাচল করতে হয়। মাঝের মধ্যেই নৌকায় উঠানামা করতে গিয়ে পা ফসকে পানিতে পড়ে বই খাতা নষ্ট হয়, পোশাকও ভিজে যায়, আমাদের খুব কষ্ট হয়। ওই তিন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকেরা জানান, জুলাই থেকে নভেম্বর পর্যন্ত প্রায় ৫ মাস গাজনার বিলে পানি থাকায় জীবনের ঝুঁকি নিয়ে নৌকায় বিদ্যালয়ে যাতায়াত করতে হয় শিক্ষক শিক্ষার্থীদের। অনেক সময় দুর্ঘটনার আশঙ্কায় অনেক বাবা মা তাদের সন্তানদের বিদ্যালয়ে আসা বন্ধ করে দেন। উপজেলা শিক্ষা অফিসার আব্দুল মজিদ জানান, উপজেলার শারীরভিটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, বস্তাল সরকারি প্রাথমিক বিদ্যালয় ও পাইকপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রত্যন্ত বিল অঞ্চলের মধ্যে অবস্থিত। ছোট্ট নৌকায় চড়ে জীবনের ঝুঁকি নিয়ে স্কুলে যাতায়াত করে থাকেন এ অঞ্চলের ক্ষুদে।
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে। আমরা কজন?
নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, আমি যে সাগর মাঝি রে। তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে। জীবনে রঙে মনকে টানে না,
ফুলের ওই গন্ধ কেমন জানি না,
জানি না, যোচনার দৃশ্য চোখে পড়ে না। না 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 না, তারা তো ভুলে কবু ডাকে না, জীবনে রঙে মনকে টানে না। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালালো ছিঁড়ে যায়। বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পালালো ছিঁড়ে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ কে যে শঙ্খ শোনায়, দেখি ওই ভোরের পাখি গায়। তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতে হবে, যতই ঝড় উঠুক সাগরে। তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীরহারা এই।
ATV র সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। প্রিয় দর্শক, সর্বশেষ খবর জানতে ATV Sujanagar এর পেজে লাইক দিয়ে সঙ্গেই থাকুন।